ওকে, বত্রিশ নম্বর চলে আসো। এক মিনিট, বাঁশি বাজানোর পর বল নিবে, তার আগে না।
চল করে যায়।
Okay nice. ওকে, তিন নম্বর গ্লাসে চলে গেল। ফুদাও ফুদাও, জোরে ফুদাও। ওকে, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, সাত নাম্বার। ওকে, সাত নাম্বার গিয়ে পড়ে গেল, সেক্ষেত্রে পেলে পঁয়ত্রিশ নাম্বার। এদিক দিয়ে চলে যাও। ওকে নেক্সট চলে আসো। হ্যাঁ, ফুদাও ফুদাও, জোরে ফুদাও। ওকে, শুধু পাঁচ পয়েন্ট, এদিক দিয়ে যাও। ওকে নেক্সট, জোরে ফুদিবা। হ্যাঁ নাইস নাইস। আস্তে, মাত্র দুটি গ্লাস পার করতে পারলে সেক্ষেত্রে দশ পয়েন্ট। ওকে নেক্সট, বল নিয়ে নাও যে কোনো একটি। ওকে, একটি গ্লাস যেহেতু শুধু পাঁচ পয়েন্ট, নাইস। একটু ধীরে সুস্থে ভালো করে খেলো, এত তাড়াহুড়ো করার কোনো বিষয় নাই, এখানে টাইম কোনো লিমিট নাই, ঠিক আছে? আনলিমিটেড আছে, একটু দেখে শুনে খেলো। আমরা চাই সবাই যেন গিফট পায়, এমন না সবাই সান্ত্বনা পুরস্কার নিয়ে বাড়ি যাক, আমরা চাই কিছু না কিছু নিয়ে যাও, ঠিক আছে? ওকে নেক্সট, যে কোনো একটি বল নিয়ে নাও। ওকে নাইস। ওকে, পড়ে গেল, দুটি গ্লাস পার হয়ে পড়ে গেল, সেক্ষেত্রে দশ পয়েন্ট। ওকে নেক্সট। ওকে, একটি গ্লাস পার করতে পারলে সেই জন্য পাঁচ point. Okay next. Okay nice. Okay nice. তিন নাম্বার গ্লাস, জোরে মারো, জোরে জোরে জোরে, নাইস নাইস। ওকে, এক মিনিট এক মিনিট, জল দিয়ে দাও, এক মিনিট জল দিয়ে দাও।
কেউ পিছন দিকে ডাক দিবে না কিন্তু, এভাবে হয় না। ওকে, তিনটি গ্লাস পার করতে পারলে সেক্ষেত্রে পনেরো পয়েন্ট। ওকে, নেক্সট চলে আসো, বল নিয়ে নাও। ওকে, একটি গ্লাস সেই জন্য পাঁচ পয়েন্ট। ওকে, নেক্সট, একটু জল দিয়ে দাও। ওকে, জোরে ফু দাও। নাইস নাইস, দুটো দুটো দুটো, তিনটে তিনটে। ওকে, চারটে। নাইস নাইস, পাঁচটে, ছয় ছয় ছয়, সাত। ওকে, সাত নাম্বার গ্লাস নাম্বার চলে আসলো, সেজন্য পঁয়ত্রিশ পেয়েছো। ওকে, নেক্সট, জোরে ফু দাও ভালো করে। হ্যাঁ, নাইস নাইস নাইস। ওকে, দুই নাম্বার গ্লাসে পড়ে গেল, সেই ক্ষেত্রে তুমি পেলে দশ নাম্বার। Okay, next. ওকে, নাইস, দুই নাম্বার। ওকে, দুই নাম্বার গ্লাসে আবারও পড়ে গেল, সেক্ষেত্রে তুমি পেলে দশ নাম্বার। ওকে, নেক্সট, জোরে ফু দাও। ওকে, চার নাম্বার গ্লাসে চলে আসলো, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার। ওকে, নাইস নাইস, ভালো খেলেছে। নয় নাম্বার পড়লো, সেই জন্য পঁয়তাল্লিশ নাম্বার পেয়ে গেল। ওকে, নেক্সট। ওকে, দাঁড়া দাঁড়া, জলটা দিয়ে না। বলটিতে ফু দিবা নাকি বলের নিচে? বলের নিচে ফু দিলে শুধু জলই উড়বে, বল যাবে না। নাইস নাইস। ওকে, চার নাম্বার চলে আসবে, চলে আসবে। ওকে, তিন নাম্বার পড়ে গেল, সেই জন্য পনেরো নাম্বার পেয়েছো। ওকে, নেক্সট।
হ্যাঁ করো। হ্যাঁ, নাইস নাইস নাইস। ওকে, দুই নাম্বার গ্লাসে পড়ে গেল, সেই জন্য দশ নাম্বার পেয়েছো তুমি। Okay next. Nice nice nice. ফু দাও, ফু দাও, ভালো করে ফু দাও। নাইস। ওকে, তিন নাম্বারে পড়ে গেল, সেই জন্য পেলে শুধু পনেরো নাম্বার। ওকে নেক্সট। ভালো করে ফু দিবা, ঠিক আছে? নাইস। ওকে, দুটি গ্লাস পার করতে পারলে সেই জন্য শুধু দশ নাম্বার। ওকে, আমাদের রাউন্ড এখানেই শেষ। এখন আমরা থার্ড রাউন্ড শুরু করব।